আরশিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সবথেকে দ্রুত আপনি আপনার নখকে লম্বা করতে পারবেন। প্রত্যেকটা মেয়েই চায় তার নখ লম্বা, সুন্দর এবং শক্ত হোক, কারণ লম্বা নখ হাতের সৌন্দর্যকে অনেকটা বাড়িয়ে দেয়। কারণ লম্বা নখের মধ্যে বিভিন্ন প্রকারের নেল পলিশ দিয়ে নেল পেন্ট করে হাতকে আরও বেশি আকর্ষণীয় করে তোলা যায়। তবে সবার নখের গ্রোথ কিন্তু একরকম নয়। অনেকের নখ পাতলা হওয়ার কারণে তা বড় হওয়ার আগেই ভেঙে যায়, আবার কারো নখের গ্রোথ খুব কম থাকে। তাই আজ আমি আপনাদের সাথে একটি কার্যকরী রেমেডি শেয়ার করছি, যার ব্যবহারে আপনার নখ খুব দ্রুত গতিতে বাড়তে থাকবে আর আপনার নখ ভেঙে যাওয়ার সমস্যাটাও একেবারেই দূর হয়ে যাবে। তাই এই রেমেডিটাকে ব্যবহার করে আপনি আপনার নখকে আগের থেকে বেশি লম্বা, শক্ত ও আকর্ষণীয় করে তুলতে পারবেন। তাহলে চলুন এই রেমেডিটাকে কিভাবে ব্যবহার করবেন তা দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই আমার দরকার রসুনের রস। আমি রসুনকে পেস্ট করে তার মধ্য থেকে রসুনের রসটাকে আলাদা করে নিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ রসুনের রস নিয়েছি। এবারের মধ্যে অ্যাড করব নারকেল তেল। নারকেল তেলের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন রয়েছে, যা নখের গ্রোথ বাড়াতে সহায়তা করে এবং নখের ভেঙে যাওয়াকেও রোধ করে দেয়। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ নারকেল তেল অ্যাড করে নিচ্ছি। এবার এই দুইটি উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। রসুনের মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, zinc, calcium, mineral, sulphur এবং নানা ধরনের গুণাগুণ রয়েছে, যা নখের বৃদ্ধি বাড়িয়ে দিতে সহায়তা করে, পাশাপাশি নখ ভেঙে যাওয়াও রোধ করে দেয়। তাছাড়া রসুনের মধ্যে ব্যাকটেরিয়ানাশক গুণাগুণ রয়েছে, যা নখের মধ্যে থাকা জীবাণুকে দূর করে ফেলে। তাতে করে আপনার নখ বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা পেয়ে যায়। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। আর এই মিশ্রণটিকে আপনি একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, যার ফলে আপনার ব্যবহারেও অনেকটা সুবিধা হবে। এবার আমি আপনাদেরকে জানাবো এই মিশ্রণটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার নখ থেকে নেল পালিশকে রিমুভ করে নিন। তারপর এই মিশ্রণটির সাহায্যে আপনার নখের মধ্যে তিন থেকে চার মিনিট মাসাজ করুন। রসুনের রসে প্রচুর পরিমাণে অ্যালিসিন রয়েছে, যা রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেয়, যা নখের স্বাস্থ্য ভালো রেখে নখকে লম্বা ও মজবুত হতে সহায়তা করে। তাছাড়া রসুনের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা নখের গ্রোথকে বুস্ট করে, তাই নখের বৃদ্ধি অনেক বেড়ে যায়।
ম্যাসাজ করার পর এইভাবেই এই মিশ্রণটাকে আপনার নখের মধ্যে দশ মিনিট পর্যন্ত লাগিয়ে রাখুন এবং দশ মিনিট পর তা পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর আপনার দরকার ভ্যাসলিন। নখ ভেঙে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে শুষ্কতা, আর সেই শুষ্কতা দূর করতে ভ্যাসলিন খুবই কার্যকর। এবার সামান্য পরিমাণে ভ্যাসলিন নিয়ে আপনার নখের মধ্যে ম্যাসাজ করে লাগিয়ে নিন। ভ্যাসলিন নখ লম্বা এবং ভেঙে যাওয়া রোধ করতে অনেকটা সহায়তা করে এবং নখকে মসৃণ ও চকচকে করে তোলে। এই রেমেডিটা আপনার নখকে লম্বা করতে চমৎকার কাজ করবে। আপনি টানা দশ দিন যদি এইভাবে এই রেমেডিটাকে ব্যবহার করেন, আপনি দশ দিনের ভিতরেই চমৎকার রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। আপনি যদি আপনার নখকে দ্রুত বড় করতে চান তাহলে এই রেমেডিটাকে দিনে দুইবার ব্যবহার করতে পারেন, তাতে করে আরও ভালো রেজাল্ট পাবেন। তো ফ্রেন্ডস, নখ ভেঙে যাওয়া এবং বড় না হওয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই এই রেমেডিটাকে ট্রাই করে দেখুন। আর আমার ভিডিওটি কার্যকরী মনে হলে লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।